মৃত্যুর পর কিছু যাবে না, শুধু আপনার যেগুলো দান করে যাবেন এগুলো কিয়ামতের ময়দান আপনি পাবেন, এগুলি ধরা পড়বে, তাছাড়া সব বাক্য পড়ে থাকবে। মুসলিমা নামে দেখো বোন আমার কোথায় গেছিল, আল্লাহ নামে শুনে দেখো 100 টাকা দিলাম, 100 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবানে দোয়া করে অগো পাকড়া বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। ভাই আসে। আচ্ছা ভাই, আপনাদের মধ্যে থেকে দিবে না নাকি ভাই কেউ? জি, 500 হাজার। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, কমিটির অনেক ভাই আছেন জালসায়, অনেকে দেখছি স্বেচ্ছাসেবকের ব্যাস মেরে ঘুরে বেড়াচ্ছেন ভাই। আপনারাও 1000 না হলে 500, যে যেমন ব্যক্তি একটু নাম লিখাবে। জি, রায়হান নামে দেখো ভাই আমার কোথায় গেছিল, আল্লাহ নাম শুনে দেখো 300 টাকা দিল, 300 টাকা বলে মনে করিও না হেলা, নেকের খাতায় মনা লিখিও গো মেলা, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগে বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেদানেতে নেকির পানা করে দিও হরি। আল্লাহুম্মা আমিন। ভাই আসো ভাই। খালাম, এই বাচ্চা মেয়েটার খালাম্মা 100 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করো। আল্লাহ তুমি তার ইমানটা হযরত মা ফাতেমা জোহরার মতো বানিয়ে দাও, আমিন আল্লাহুম্মা। মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। হাফেজ নূর হাবিব উনি বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আর একজন নজরুল ভাই উনি বলছেন আমি 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ দুজনের 500 আর 1000 দান কালো কবুল করে নেব। আল্লাহ তুমি তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ যারা দান করছে যারা করতে পারে নাই, তুমি সকলকে বিশ্ব নবীর চেহারা না দেখে আমাদের মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, ইনশাআল্লাহ আমার পরে বক্তা আসবে, তাই দেরি না করে আমি 10 মিনিট আমি আপনাদের কাছে 10 থেকে 15 মিনিট একটু কষ্ট দেবো বলেছি ভাই, তাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই। আসো ভাই, আসো ভাই, আপনাদের এলাকাতে অনেক ভাতা আছে ভাই। আচ্ছা ভাই, এক টলি ইট কেউ ভাই একটু লিখাতে পারলেন আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। জি, একটা বস্তা কেটে ভাই 10 জনা যদি 10খান বস্তা লিখান তা তো 10খান হয়ে যাবে। একটা করে সিমেন্টের বস্তা ভাই একটু আসে ঝটঝট করে লেখায়। অনেকে হয়তো ভাববেন দেখেন, এই বাচ্চাদের হাতে আর একটা বেনামিতে আমার মা আমার, উনি 500 টাকা দান করেছে। নারে তকবীর। এই বেনামিতে দেখো মা আমার কোথায় গেছিলাম, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিলাম। 500 টাকা বলে মনে করিও না হেলা, নেকের খাতায় মনে লিখে গো মেলা। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ, আমিন। নারে তাকবীর। ও বাকি নাম কি আপনার? একটু নামটা বলেন, ঠিক বুঝতে পারবেন। বাড়ি এখানে?
আবুল।
আবুল কালাম? আবুল হোসেন মন্ডল। বাপজি আমার বলছেন, আমি দুই বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। বলেন, নারে তাকবীর। আল্লাহ তার দু বস্তা সিমেন্টকে আল্লাহ কবুল করে নিয়ে, আল্লাহ সিমেন্ট দিয়ে যেমন ইটকে মজবুত করে দাও, আল্লাহ তার হাজার হাজার বেশি গুণ তুমি তার ইমানকে মজবুত করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসো ভাই, আর কেউ নাই ভাই? জি, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ভাই। জি, আপনারা যদি মনে করেন যে দেশের মানুষ দিব না, তাহলে বাকি মসজিদ করতে পারা যাবে না, দেশের মানুষকে দেওয়া লাগবে। হয়তো অনেকে ভাবছেন আপনাদের এখানে তো আবার বক্তা আজিজুল সাহেব, উনি কালেকশন করে প্রতি বছর। অনেকে হয়তো ভাবছে যে আজিজুল ভাই আসলে মনে হয় দিব, অনেকে হয়তো আশা করছে। ভাই একটু আসি, আর কি হবে না ভাই শেষের বেলায়? বক্তা আলহামদুলিল্লাহ উনি চলে আসছে, আলহামদুলিল্লাহ আমি ছেড়ে দেব। ভাইজান আপনাদের সামনে মূল্যবান কথা উনি আলোচনা রাখবে। বাপজি আমার সোনা লালেরা, শেষের বেলায় একটু আসো ওগো মা বোন, আপনাদেরকে অনুরোধ করবো, মা বোন যারা আছে আপনারা ইনশাআল্লাহ যা দান আপনারা দান উজাড় করে দিবেন। বাপজি ভাই আপনারা দিবেন। এই আমি এই মিনিট 10 একটু চেয়েছিলাম আপনাদের কাছে, ইনশাআল্লাহ প্রতিটা বক্তা আসবেন, তারা সকলেই চাইবে আমার পরে বক্তা, তারপরে বক্তা, সকল হাতে আপনারা দানের হাতটা একটু বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রতিটা মানুষ আপনারা দান দিবেন। আপনারা ভাববেন না যে না, আমরা দান দিব না, দান যদি না দেন তাহলে মসজিদ করতে পারা যাবে না। আমি একটু শান্তি কিছু চাইলাম, যেহেতু আমাকে একটু বলা হয়েছিল। ফজলু শেখ এক বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই যাই হোক, আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, আমি প্রতিটা বাহ্য ভাইকে বলবো, ভাই, আমার পরে আমার বন্ধু উনি চলে এসেছেন আপনাদের সামনে, উনি আলোচনা রাখবে। ভাই, উনি মেন কালেকশন হিসাবে আজকে এসেছে। হয়তো আপনারা আমাকে অনেকে ভালোবাসে, সেই হিসাবে হয়তো একটু বলেছিলেন যে ভাই মিনিট 10 একটু চাইবে, তারপরে বক্তা ইনশাল্লাহ উনি আবার আদায় করবে। আপনারা ইনশাল্লাহ ওনার হাতে আপনারা দিবেন। ছোট্ট একটা নাত পড়ি ভাই, আমার বক্তব্য আমি দিতে টানবো, যেহেতু অনুরোধ করেছে। যুক্তি করে নবীর ঘরে, ওগো আম্মা বিটিতে, ওগো আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে? মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, আমি জিনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বকর প্রথমে ইমানদার, ওগো প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত নাই কাহার কাছে, ওগো নাই কাহার কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মাশাআল্লাহ। ভাই, শেষের বেলা আরেকজন ভাই 100 টাকা, আরেকজন শেষে কত দিবে? বাতালপাড়ার জাহাঙ্গীর 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আর একজন ব্যক্তি 800 টাকা দিয়েছে। আল্লাহ সকল দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বেশ কিছু কথা আপনাদের সামনে আমি আলোচনা করেছি, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায়, সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।